যত অলিগণ আছে সবার উপর, সবার চরণে ভক্তি রাখতেছি। তো একটা গান করব আমি। আমার নাম লাভলী সরকার। জানি না আপনাদের কেমন লাগবে, তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা বাসো, মুখের ভালোবাসা বাসো, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা বাসো, মুখের ভালোবাসা বাসো, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার বুকে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার বুকে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বৃষ্টি আমার আমায়, বৃষ্টি আমার আমায় তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা বাসো, মুখের ভালোবাসা বাসো, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা বাসো, মুখের ভালোবাসা বাসো, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার তো গান গাওয়ার যোগ্যতা নাই, তো মহান আল্লাহ তাআলার উপর কৃতজ্ঞ জানাচ্ছি যে আল্লাহর দয়াতে আর আপনাদের উসিলা আপনি আমাকে গান গাওয়ার সুযোগ দিচ্ছেন, আপনাদের আমাকে গান গাওয়ার সুযোগ দিয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আমি।